আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. হ্যাঁ, আজ বাঙ্গির জুস করব। আমরা তো এটাকে বাঙ্গি বলি। এই যে এরকম হয়, এটাকে ছিলে ছোট ছোট কিউব করে কেটে তারপরে জুসটা করি, আবার এমনিতেও খাই। তো খুবই সহজ এবং খুবই ইয়াম্মি হয় এভাবে বাঙ্গির জুসটা করলে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। অসাধারণ হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। বাঙ্গির জুস করার জন্য বাঙ্গিটাকে আমি এরকম প্রথমে ছিলে এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। ব্লেন্ডারে ব্লেন্ড করব, এতে সুবিধা হবে। এছাড়া লাগছে এক মুঠ পুদিনা পাতা, এক পিস লেবু, বিট লবণ আর স্বাদ মতো চিনি। অনেকে বাঙ্গি খেতে পছন্দ করেন না, এভাবে জুস করে খেলে দেখবেন বাঙ্গির ফ্যান হয়ে যাবেন। সবসময় এভাবেই বাঙ্গির জুস খেতে চাইবেন। দিয়ে দিব 2 চামচ শুকনো গুঁড়ো দুধ, এতে টেস্টটা খুব ভালো আসবে। বিট লবণ হাফ চা চামচ, এটা অবশ্যই দিবেন, স্কিপ করবেন না। এক মুঠ পুদিনা পাতা, এটা আমার পছন্দ অনুযায়ী আমি দিলাম, এটা স্কিপ করতে পারেন চাইলে, তবে দিলে টেস্ট ফ্লেভার সব কিছু খুব ভালো আসে। টেস্টটা আরেকটু বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এক পিস লেবুর রস। দিয়ে দিব স্বাদ মতো চিনি, যে যেমন চিনিটা পছন্দ করেন, বেশি মিষ্টি খেলে বেশি, আমি 4 চামচ চিনি দিলাম। খুব অল্প একটু পানি দিয়ে আগে প্রথমে ব্লেন্ড করে নেব, তারপর বাকি পানিটা দেব। বাঙ্গি জুসটাকে গার্নিশ করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, হাফ চামচ মরিচ, এই সব কিছু মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এখন একটা লেবুকে এভাবে আধাটা কেটে এভাবে জাস্ট রসটাকে চার সাইড গ্লাসের দিয়ে লাগিয়ে নেব, যেন ওই মরিচ আর লবণের যে মিশ্রণটা আমরা করেছি সেটা সুন্দরভাবে লেগে যায়। দেখতে সুন্দর আর কি, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। যারা ঠান্ডা খেতে পছন্দ করেন তারা অবশ্যই এখানে বরফ কুচি দিয়ে নেবেন। আমি ঠান্ডা খাই না, তাই আমি এখানে বরফ কুচি দিলাম না। যে যেমন জুসের ঘনত্বটা রাখতে চান, ঘন খেলে ঘনই রাখবেন, আর আরেকটু লিকুইড রাখলে আরেকটু পানি ইউজ করবেন। কিন্তু খেয়াল রাখবেন চিনির পরিমাণটা যেন ওই অতিরিক্ত পানিটার সাথে ঠিক থাকে, তা না হলে কিন্তু আরেকটু চিনি দিয়ে নিতে হবে। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এক্সট্রা পানি ইউজ করলে এক্সট্রা চিনি দিতে হবে।
তৈরি হয়ে গেল মজাদার বাঙ্গির জুস। এভাবে করলে সবসময় এভাবে বাঙ্গির জুস করে খেতে ইচ্ছে করবে। দেখতেই পাচ্ছেন ঘনত্বটা যে যার স্বাদ অনুযায়ী, টেস্ট অনুযায়ী ঘন করলে আরেকটু ঘন করবেন, বা আরেকটু লিকুইড করলে আরেকটু পানি মিশিয়ে নেবেন, তবে এই ঘনত্বটাই ঠিক আছে। একটা পুদিনা পাতা দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। তৈরি হয়ে গেল খুব সহজেই মজাদার বাঙ্গির জুস। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ একটা লাইক পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে।